যারে ভাল লাগে তারে মেকআপ করলেও ভাল লাগে, ঘুম থেকে ওঠার পর তৈলাক্ত ফেসেও ভাল লাগে, শাড়ি পরলেও ভাল লাগে, থ্রি পিস পরলেও ভাল লাগে, সুন্দর করে কথা বলতে পারলেও ভাল লাগে, বলতে না পারলেও ভালো লাগে, তার লম্বা চুল থাকলেও ভালো লাগে, খাটো কোকড়ানো চুলেও ভাল লাগে, ঘুমিয়ে থাকা নিষ্পাপ চেহারায় ভাল লাগে, ঘুম থেকে ওঠার পর হাস্যোজ্জ্বল চেহারায়ও ভাল লাগে। আসলে যারে ভালো লাগে তারে এমনিই ভালো লাগে। টু বি অনেস্ট, কাউকে ভালো লাগার জন্য নির্দিষ্ট কোনো কারণ থাকে না। কাউকে ভালো লাগার জন্য নির্দিষ্ট কোনো কারণ থাকে না।